আপনার স্ত্রী যদি প্রচুর রাগী হয়, তাহলে আপনি একজন ভাগ্যবান পুরুষ বলে নিজেকে মনে করবেন। ভাবছেন কিভাবে আমি কেন এই কথাটা বললাম? তো চলো, আসলে কি জানেন, রাগী স্ত্রীরা কখনো ভালোবাসার অভিনয় করতে জানে না। সে যতটুকু আপনাকে ভালোবাসবে পুরোপুরি পারফেক্ট ভালোবাসবে, কারণ তার ভালোবাসার মধ্যেই শুধুই ভালোবাসাই থাকে। তার রাগ, অভিমান সব কিছুর মধ্যেই আপনি থাকেন, সব কিছুর মধ্যেই শুধুই মায়া আর ভালোবাসা লুকিয়ে থাকে। তাই আপনার ছোটোখাটো ব্যাপারে আপনার স্ত্রী রাগ করে। রাগী স্ত্রী নিয়ে অভিযোগ করা অনেক কিছুই থাকে, কিন্তু জানেন, ওই অভিযোগের মধ্যেও লুকিয়ে থাকে অনেক ভালোবাসা। রাগী স্ত্রী নিয়ে অভিযোগ কারা করেন জানেন? যারা নিজের স্ত্রীর অভিমানের ভাষা বুঝতে পারে না, তারাই করে বিভিন্ন রকমের অভিযোগ। কিন্তু একটা মজার ব্যাপার কি জানেন, একজন রাগী স্ত্রীর অন্তর অনেক কঠিন হয়। কেমন কঠিন জানেন? তার অন্তরের ভেতরে শুধুমাত্র তার স্বামী মায়া আর ভালোবাসা থাকে, সেইখানে অন্য কেউ জায়গা দেয় না, বা অন্য কোনো পুরুষ জায়গা পাওয়া তো অনেক দূরের ব্যাপার। অন্য বলি, আপনি আপনার স্ত্রীর কাছে যান, গিয়ে হাতে হাত ধরুন, পাশে বসুন আর তাকে কোমল সুরে বলুন, ওই শোনো না ময়না পাখি, আমি জানি তুমি আমাকে অনেক মায়ার বাঁধনে বেঁধেছ, তুমি আমাকে অনেক ভালোবাসো, তুমি আমাকে আমার চেয়েও বেশি ভালোবাসো। তোমার সুখ, তোমার আনন্দ আর তোমার দুঃখ সব কিছু আমাকেই নিয়ে। আর বলুন, আমি তোমার কার্বন ডাইঅক্সাইড আর তুমি আমার অক্সিজেন। তোমার ভালোবাসা, বকা, শাসন, হাসি, চোখ রাঙানো, জিভ ভ্যাংচানো সব কিছুই আমি সমান ফিল পাই, কারণ আমি জানি এই সবগুলো তোমার ভালোবাসা। তুমি যে ভালোবেসে যখন শাসন করো তখন আমার খুব ভালো লাগে। তোমার রাগ করাটাও আমার কাছে এখন স্বাভাবিক হয়ে গেছে। প্রথম প্রথম বিরক্ত লাগতো, যখন বুঝতে পারলাম যে তোমার সমস্ত কিছু ফিলের মাঝে আমিই আছি, তাই এখন আর কোনো কিছুই মনে হয় না। এখন সব কিছু আমার কাছে স্বাভাবিক মনে হয়েছে। তোমার মুখে I love you না শুনলে আমার ভালো লাগে না। আমি তোমাকে I love you বলার পরেও যখন তুমি আমাকে I hate you বলো, এর মধ্যেও আমি ভালোবাসার ফিল।
আমি জানি তুমি আমার সামান্য কষ্টটুকু সহ্য করতে পারো না। আমার তোমাকে নিয়ে কোনো কষ্ট নেই, কোনো অভিযোগও নেই, কারণ তুমি আমার এক রাশ ভালোবাসা, তুমি আমার এক রাশ স্বপ্ন। তবে তোমাকে নিয়ে আমার একটা ভয়, সেই ভয়টা হলো হারিয়ে ফেলার ভয়। কিন্তু আমি জানি তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। তুমি দিনের শেষে যতই ঝগড়া হোক, দিনের শেষে তুমি আমারই থাকবে, আমারই থাকবে। I love you, I love you. অনেক ভালোবাসি তোমাকে, অনেক ভালোবাসি। আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা আপনার অন্তর থেকে যেদিন আসবে আপনার স্ত্রীর প্রতি, দেখবেন আপনার স্ত্রীর প্রতি যদি কোনো কিছু থেকে থাকে, রাগ হিংসে, সব কিছু মিটে যাবে। এইসব কথাগুলো যদি আপনি আপনার অন্তর থেকে কোনো দিন আপনার অর্ধাঙ্গিনী মানে আপনার স্ত্রীকে বলতে পারেন, তাহলে আপনার জীবন আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার স্ত্রীর প্রতিটা হাসি এবং আনন্দ আপনাকে ঘিরেই বেঁচে থাকবে মৃত্যুর পর্যন্ত। তাই একটাই কথা বলবো, আপনি যতদিন বেঁচে আছেন আপনার স্ত্রীর সঙ্গে সময় কাটান, স্ত্রীকে সময় দিন, স্ত্রীর সঙ্গে ভালোভাবেই বন্ধুত্ব সুলভ আচরণ করে সময়টা কাটিয়ে দিন। কারণ পৃথিবীর বাবা মার পরে একজনই আপনার সঙ্গে থাকবে, সেটা হলো আপনার স্ত্রী। যে বন্ধনে আপনি জড়িয়েছেন সেই বন্ধনটা সারা জীবন টিকিয়ে রাখুন। Thanks for watching this video.